শুভ সন্ধ্যা সকলকে। ভিডিওর শুরুতেই বলি জয় বড়মা। আজকে নৈহাটির অরবিন্দ রোডে অবস্থিত বড়মার ওপর একটি ছোট্ট ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করতে চলেছি। নৈহাটির বড়মা খুবই জাগ্রত, বিশালাকার মূর্তি, চোখে প্রখর তেজ, সামনে দাঁড়ালেই ভক্তিতে মাথা ঝুঁকে আসে এবং মায়ের দিকে একভাবে তাকিয়ে থাকতে থাকতে চোখ দিয়ে অজান্তেই জল বেরিয়ে যায়। বড়মা কখনো কাউকে খালি হাতে ফেরত পাঠায় না। কেউ যদি সত্যিকারের ভক্তি মন নিয়ে মায়ের কাছে প্রার্থনা করে তাহলে মা নিশ্চয়ই তার প্রার্থনা শোনে এবং তার মনোকামনা পূরণ করে। বহু মানুষ বহুভাবে উপকৃত হয়েছে বড়মার কাছে গিয়ে। কেউ কোনো ভয়ানক অসুখ রোগ থেকে সুস্থ হয়ে রক্ষা পেয়েছে, কারো আটকে থাকা কাজ পূর্ণ হয়েছে, কেউ বহুদিন ধরে চেষ্টা করে করেও চাকরি পাচ্ছিল না, সেও চাকরি পেয়েছে। নৈহাটির স্থানীয় বাসিন্দারা বলেন মায়ের মধ্যে এক অলৌকিক শক্তি রয়েছে। প্রায় 100 বছর আগে নৈহাটির বাসিন্দা ভবেশ চক্রবর্তী তার বন্ধুদের সাথে নবদ্বীপে গেছিলেন রাস দেখতে। সেখানে গিয়ে রক্ষাকালীর একটি বড় মূর্তি দেখে তার মনেও ইচ্ছে জাগে পুজো করার। তাই বাড়ি ফিরে পুজোর প্রস্তুতি তিনি শুরু করে দেন এবং পরের বছর থেকে শুরু হয় পুজো। সেই কারণে এই দেবী ভবেশকালী নামেও পরিচিত। মা কালীর এই মূর্তিটি প্রায় 21 ফুট উঁচু, আর এত উচ্চতার কারণেই এখানকার স্থানীয় বাসিন্দারা মাকে বড়মা নামে সম্বোধন করেন। এছাড়াও মন্দিরের গর্ভগৃহে প্রতিষ্ঠা করা হয়েছে মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি। এখানে নিত্যদিন পূজিত হয় মা। 21 ফুটের মায়ের প্রতিমা নির্মাণের কাজ শুরু হয়েছিল কোজাগরী লক্ষ্মী পুজোর দিন। পুজোয় কয়েকশো সোনা ও রূপোর গয়না দিয়ে সাজানো হয় মাকে। বিসর্জনের দিন আবার গয়নাগুলো খুলে মাকে ফুলের সাজে সাজানো হয়। পুজোর সময় অগণিত ভক্তের সমাগমে গমগম করে মন্দির এলাকা তথা গোটা নৈহাটি শহর। বড়মার আরাধনার পরেই শহরের অন্যত্র পুজো শুরু হয়। ভক্তদের বিশ্বাস, মন থেকে মায়ের কাছে কিছু চাইলে মা কাউকেই খালি হাতে ফেরত পাঠায় না। সেই থেকেই এই পবিত্র ধ্বনিটি উঠে এসেছে, ধর্ম হোক যার যার, বড়মা সবার। 14 হাতের বড় মায়ের দর্শন করতে সারা বছরই দূর দিগন্ত থেকে বহু দর্শনার্থী আসে এবং মাকে নিজেদের মনোকামনা জানায়। নৈহাটি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে গঙ্গামুখী ঋষি অরবিন্দ রোড ধরে হেঁটে সেখানে টোটো বা রিক্সা যে কোনো একটা ধরেই বড়মার মন্দিরে আসা যায়। এক অদ্ভুত অমোঘ টানে প্রতি বছর হাজার হাজার ভক্তের সমাবেশ এখানে দেখতে পাওয়া যায়। হাজার হাজার ভক্ত এখানে মানত করেন, পুজো দেন এবং ভিড় করেন শুধুমাত্র বড়মার এক ঝলক দেখার জন্য।
আজকের ভিডিওটি আমি এখানেই ইতি করছি। আশা করছি যে এই ভিডিওটি দেখতে আপনাদের ভালো লেগেছে। তো অবশ্যই আমার চ্যানেলকে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, সবসময় পাশে থাকবেন, প্লিজ একটু সাপোর্ট করবেন আমার চ্যানেলকে এবং অতি অবশ্যই বেল আইকনে একটা ক্লিক করে দেবেন পরের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় বড়মা, বড়মা সবার মঙ্গল করুক।